কি গো, তোমার রান্না বাড়া এখনো শেষ হয় নাই?
আমি কি একটা রান্না নিয়ে বসে আছি বলো? কত কিছু রান্না করলাম, আর তার উপরে ছেলেটা অসুস্থ, সব দিকেই আমার নজর দিতে হয়, জানো না তুমি?
আমি ভাবলাম যে বাহির থেকে আসলাম, খাওয়া দাওয়া করে একটু বসে থেকে গল্প করব, আবার চা নাস্তা খাবো একটু।
তুমি কি বাহির থেকে এসেই খাবার খাও বলো? কাকে তুমি কি গল্প শোনাচ্ছ? মানে যেদিন রান্না করতে একটু দেরি হয় সেদিন বলে যে খাবার খাবো, কিন্তু উনি দশটা এগারোটার আগে বারোটা কোনোদিন একটাও বাজায় আমাকে খাবার নিয়ে বসে থাকতে।
তো এত রাত করে ফেলছো কেন?
দেখো আমি কি করছি, এই দেখো দুধ চিতই বানাইছি নারিকেল দিয়ে, হ্যাঁ খেজুরের গুড় ছিল ওটা দিয়ে করছি। আর এদিকে হলো বেগুনি, আর হলো বাবুর জন্য একটু চিকেন চাপ করছি, এটা তেল রয়ে গেছে। আর আরেকটা জিনিস জানো, আজকে আমি নতুন রাইস কুকারে আর কি রান্না করবো। তুমি যে রাইস কুকার নিয়ে আসছিলে না, এই যে আমার আগেরটা নষ্ট হয়ে গিয়েছিল, হ্যাঁ গ্রিন কালারটা নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও আজকে খুললা, এখন খুললা?
তুমি আবার এই রাইস কুকারটা না খুবই সুন্দর হয়েছে, তো ভাবলাম যে আজকে নতুন রাইস কুকারে মাখা একটু খিচুড়ি রান্না করি, আর যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে সেজন্য।
হুম হুম হুম, বুঝতে পারছি, করো, সমস্যা নেই। আব্বাজান এখন মনে হয় ওর ভালো লাগতেছে, তাই না? খেলা করতেছে।
হ্যাঁ ওকে ওষুধ খাওয়াই দিছি, তারপরে খাবার খাওয়াই।
চোখে কি কাজল দিছে নাকি দেখি?
হ্যাঁ আমি যখন একটু সাজতে লাগি ও সাজতে চাই, সেজন্য মনের দুঃখে আমি সাজিই না, ওকেই সাজাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই। কি বসা বসা, কিসের বসা? ওটা কি, ওটা কি কি?
আচ্ছা তুমি বাহির থেকে আসছো, ফ্রেশ হও, ফ্রেশ হয়ে বাবুর সঙ্গে একটু গল্প করতে লাগো, এর মধ্যে দেখো যে আমার রান্না হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই, খাওয়া দাওয়া করবো, একটু গল্প গুজব। হ্যাঁ আব্বাজান কার্টুন দেখবেন না?
আর যেহেতু
হ্যাঁ চলো কার্টুন দেখবো। হ্যাঁ বলো।
আর এত বেশি গরম যে ফ্যানটা চালাতেই পারছি না, ফ্যানটা দিলেই বাবু ফ্যান চাচ্ছে, সেজন্য ফ্যান নিয়ে আসছি এখানে, কিন্তু অফ করে রেখে দিছি।
ও
মানে
ওই রুমে তো এসি চলতেছে, ওখানে কেন যান? আব্বাজান চলেন চলেন, কার্টুন দেখি চলেন।
তুমি আমি এখানে, ওকে ওখানে থাকবে বলো।
আসেন আসেন আসেন, যান। কার্টুন এখানে চলতেছে, ও বাইরে গিয়ে বসে আছে। হ্যাঁ উঠেন, আপনি এখানে থাকেন, বাইরে গরম, প্রচণ্ড গরম। হুম দেখেন রুমের কি অবস্থা, মানে ছোট বাচ্চা থাকলে যা হয়। মানে কালকেই পারছে এই বেডশিটটা, এই যে এখানে লিপস্টিক ডলছে। হ্যাঁ সাদিয়ার হাত থেকে লিপস্টিক নিয়ে এদিক দিয়ে ডলে ডলে এই যে বিছানার চাদরকে লিপস্টিক দিয়ে দিছে। এখানে কি দিয়ে দিছেন? হ্যাঁ পাপা আবার গিটার বাজাচ্ছেন? ঠিক আছে আপনি খেলা করেন, আমি আপনার আম্মুর সাথে আছি, রান্না করতেছি, বুঝছেন? হ্যাঁ টাটা দিয়ে দেন তো, এই যে হ্যাঁ টাটা বলেন, আল্লাহ হাফেজ। কত সময় লাগতে পারে রান্না শেষ হইতে?
এই যে উঠাই দিতে যতটুকু টাইম ততটুকু টাইম।
হুম কালার তো সেই, দেখো। হুম
এই খিচুড়িটা অনেক ইয়াম্মি, আর এটা কিন্তু তোমার অনেক পছন্দের খিচুড়ি, বলো তো এটা কি চাউল দিয়ে করছি?
কি কি দিছো বলতে পারতেছি না।
এইটা হলো মানে তিন ভাগের দুই ভাগ পোলার চাউল, এক ভাগ হলো আমরা রেগুলার যে ভাত রান্না করে খাই ওই চাউলটা, আর তার সাথে আছে মুসুর ডাল, টমেটো আর পেঁয়াজগুলো মোটা মোটা করে কুচি করা, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মুগ ডাল ছিল, ওটা ভাজা লাগবে জন্য আর কি এখন দিচ্ছি না, বাট এটা আমি মাখাই রান্না করি হাতে, অনেক মজা হয়।
ও আচ্ছা আচ্ছা,
আর এটা মশলা পেস্ট,
ওই দেখো আবার চলে আসছে, মানে আমরা যেখানে ও সেখানে, তাই না? এই যে দেখো।
পুচকু বাচ্চা এটা। তো ওকে নিয়ে তুমি রুমে যাও, ও ঘেমে গেছে। হ্যাঁ আমি
ঠিক আছে, তাহলে সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
তো কে কি দিয়ে রান্না করেছেন রাতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার আমাদের মতো খিচুড়ি খেতে ভালো লাগে, মানে একটু বৃষ্টি হলেই বাহিরে খিচুড়ি কারা কারা পছন্দ করেন এটাও কমেন্ট করে জানাবেন। হ্যাঁ আমরা দুজন কিন্তু খিচুড়ি লাভার, যদিও হ্যাঁ খিচুড়ির সঙ্গে কালকে আমি গরুর বট রান্না করছিলাম, সেই বটটা আজকে রান্না করা লাগবে।
ভালো লাগে আমাদের কাছে। এদিক থেকে এদিক থেকে এদিক থেকে ফেসটা কালো কালো রাখতেছে। হ্যাঁ, এবার কথা বলো।
মানে খিচুড়ির সঙ্গে গরুর গোশ কিংবা বট অনেক পছন্দ, তো কালকে আমি বট রান্না করছি আর খেয়েও ফেলছি।
হুম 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 হুম
তো আজকে হুট করে মনে হলো যে খিচুড়ি খাই, কিন্তু ফ্রিজে আছে, এখন রান্না করার ধৈর্য নাই, এখন জাস্ট খিচুড়ি আর ডিম পোস্ট।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।